প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি। এই কথাটা এজন্যই বলছি যে একটা জাতির শিক্ষা ব্যবস্থা যদি ভালো হয় তাহলে ভালো লোক সেখানে তৈরি হয়। শিক্ষা ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে সেখানে ভালো লোক তৈরি হয় না। বিগত ফ্যাসিবাদ সরকারের মধ্যে যারা ছিল তারাও কিন্তু লেখাপড়া শিখেছে। লেখাপড়া শিক্ষা করে কি করেছে আপনারা জানেন যে একটা পিয়নের বেতন এক মাসে কত ছিল? 400 কোটি টাকা। চিন্তা করেছেন? এই টাকা তো জনগণের। এই পিয়নটাকে সেখানে কর্মত রেখে যার অফিসে সেই পিয়ন চাকরি করেছে তাকে এই অপরাধ করার সুযোগ দিয়েছে। পিয়নের অপরাধ নয়, যে তাকে অপরাধ করার সুযোগ দিয়েছে সেই সবচাইতে বড় ক্রিমিনাল। সেজন্য বাংলাদেশে এখন যে পর্যায়টা চলা উচিত ছিল সেটা হলো অপরাধীদের বিচার এক নম্বরে হওয়া দরকার ছিল। সেই বিচার এখনো দৃশ্যমান হয় নাই। বিচার শুরু হয়েছে বলছেন, আমি বলি শুধু বিচার শুরু হলে চলবে না। নির্বাচনের আগে বড় বড় ক্রিমিনাল যারা এই দেশের টাকাকে বিদেশে পাচার করেছে, যারা মানুষকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, গোটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে বাংলাদেশের স্বাধীনতা প্রতিবেশীর হাতে তুলে দিয়েছে, তাদের আগে বিচার করা দরকার ছিল। কিন্তু অনেকে আছে এই বিচারের দিকে খেয়াল নাই। তারা চায় যে যেমন তেমন করে নির্বাচন হয়ে তারা ক্ষমতায় যেতে পারলেই হয়। আমরা একজন ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি নির্বাচনের মাধ্যমে। অন্যায়ভাবে আর একটা ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে আসুক, জনগণ এটা হতে দেবে না। আমরা নির্বাচন ব্যবস্থাকে সুন্দর করার জন্য বলেছিলাম যে আগে সংস্কার হোক, আগে বিচার হোক। আমরা বলেছি পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য। আমরা বলেছি প্রবাসী লোকদের যারা আছে, রেমিটেন্স যোদ্ধা যারা বাংলাদেশে কোটি কোটি ডলার আমাদের দেশে দিয়ে আসছে, সেই রেমিটেন্স যোদ্ধাদের এখনো তাদেরকে ভোটার করা হয় নাই। আমরা বলছি তাদের ভোটার করতে হবে। সেই প্রক্রিয়া করার জন্য যে সময়টুকু লাগে তার দিতে হবে। নির্বাচন রমজানের আগে হোক, কোনো আপত্তি নাই, কিন্তু অবশ্যই জনগণ যে দাবি করেছে এই দাবি পূরণের পরেই নির্বাচন হতে হবে, অন্যথায় বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হতে পারে না। আজকে ওয়ার্ডে যান, ইউনিয়নে যান, উপজেলায় যান, বিভিন্ন জেলা পর্যায়ে যান, সেখানে কিন্তু নির্বাচিত প্রতিনিধি নাই। আপনারা জানেন নির্বাচিত প্রতিনিধি সেখানে নাই। আজকে মাস্তান, বিভিন্ন ধরনের চাঁদাবাজ আজকে তারা সেখানে জায়গা করে নিয়েছে এবং তারা আজকে গোটা দেশের যে অবস্থা করেছে দু একটা ঘটনায় আপনারা জানেন। এখন চাঁদা না দিলে তাকে মেরে ফেলা হয়।
মানে আজব এই বাংলাদেশ, চাঁদা না দিলেই জীবন শেষ। কিন্তু আমাদের এমন একটা দেশ হওয়া দরকার, এমন একটা সংবিধান দেশে প্রণয়ন করা দরকার, যেখানে সেই দেশ হবে যে এখন যেমন বলা হচ্ছে এমন একটি দেশ চাঁদা না দিলে জীবন শেষ, তখন এমন অবস্থা হতে হবে যে এই দেশ চাঁদা চাইলেই তার জীবন শেষ। যে এদেশের শিক্ষা ব্যবস্থাকে সত্যিকারভাবে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে চরিত্র তৈরি হয়, কোনো চাঁদাবাজ তৈরি না হয়, খুনি ডাকাত যাতে আর তৈরি না হয়, এমন শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চালু করতে হবে। সর্বশেষ কথা বলে আমি শেষ করতে চাই, কারণ 5টায় জামাত, সেজন্য আমি কথাকে একেবারে শেষ করছি। আগামী নির্বাচনটা যখন হতে যাচ্ছে, আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা সাক্ষী, আমাদের সেক্রেটারি জেনারেল বলে গেছেন, সেটা হলো জুলাই ঘোষণা হয়েছে। এই জুলাই ঘোষণার মধ্যে এটা একটা অসম্পূর্ণতা আছে, যেগুলো বাদ চলে গেছে সেগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে। যদি অন্তর্ভুক্ত হয় তাহলে জুলাই বিপ্লবের, জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা আমরা জাতির কাছে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ।
আজকের এই প্রোগ্রামের মূল বক্তব্য প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যে রাখবেন। প্রধান বক্তা দেশের সামগ্রিক বিরাজমান পরিস্থিতিকে সামনে রেখে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমি খুবই সংক্ষেপে কয়েকটি কথা বলার পরেই আমাদের প্রধান অতিথি এবং সভাপতি তাদের বক্তব্য রাখবেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা ছাত্র জীবনে একটা সেন্টেন্স মুখস্থ করেছি, শিক্ষা জাতির মেরুদণ্ড। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় শিক্ষকরা আমাদেরকে বলছিলেন এটা একটু কারেকশন করতে হবে। আমরা বলতাম যে স্যার এটা তো কারেকশন করেই ঠিক করা হয়েছে। বলছেন এটা কারেকশন লাগবে। কারেকশন লাগবে এই কারণে যে শিক্ষায় শিক্ষিত জাতিই হচ্ছে এরকম যে এখন আধুনিক বিশ্ব স্লোগান তুলেছে, our knowledge brings us nearer to ignorance. শিক্ষাই আমাদেরকে অজ্ঞতার দিকে নিচ্ছে। Our ignorance brings us nearer to death. এই কুশিক্ষা বা অশিক্ষা আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। সে কারণে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটার সাথে যোগ করতে হবে আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড। না থাকার কারণে যা হচ্ছে, না থাকার কারণে আমরা এখন পিয়ার পদ্ধতি বুঝতে পারি না। আমি বুঝতে পারি না, সেটা জাতির উপরে চাপিয়ে দিচ্ছে, এটা আরেকটা শিক্ষার উপরে অত্যাচার। আরে ভাই, আমি বুঝতে পারি না, সেটা তো আমার সীমাবদ্ধতা। আমি সেটা কেন বুঝবো, আমি কেন বলবো? আমি এখানে সেমিনার সম্পর্কে, আলোচনা সভা সম্পর্কে যদি আমার জানা না থাকে, আমি যদি বলি যে এটা এখানকার লোকেরা আসলে জানে না, সুতরাং এই ব্যাপারটা আমাদের আলোচনা করার দরকার নেই। আমি খুব অবাক হই যে আমাদের খুব শিক্ষিত জাতির নেতৃত্ব যারা দিচ্ছেন, তারা যখন জাতিকে সামনে নিয়ে কোনো কথা জাতির উপর চাপিয়ে দিয়ে বলেন যে পিয়ার পদ্ধতি এই জাতি বোঝে না, তখন আসলে শুধু জাতিকে অবমূল্যায়ন বা তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে জুলুম করা হয় না, গোটা শিক্ষা ব্যবস্থাটাকে প্রশ্নবিদ্ধ করে তোলা হয়। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এই প্রসঙ্গগুলো এর জন্য বলছি, দেখেন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলি, কেউ কেউ মনে করেন যে এই স্থানীয় সরকার নির্বাচন বলার মধ্য দিয়ে আমরা নাকি নির্বাচনকে প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ এর মধ্যে দেখেন বা গন্ধ এর মধ্যে খোঁজেন। এই স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে আপনি যে আবার আমাদের সমস্ত নাগরিক সুবিধাগুলো বন্ধ করে রাখার এক বোকার স্বর্গে বাস করছেন, এ কারণে গোটা জনগণের একটা বড় অংশ বলছে প্রলম্বিত করার পরিবর্তে কেউ টেনে হিঁচড়ে নির্বাচনকে ত্বরান্বিত করার ষড়যন্ত্র করছেন। আপনি এখন, আমি প্রায় বলি, এই এখানে বাদ দেন, যদি এখানে মনে করেন এখানে মোটিভেটেড কিছু লোক আছে, এখানে ইন্টেনশনেড কিছু লোক আছে, চলেন রাস্তায় বেরোন। এটার জন্য কোনো বড় গবেষণার দরকার নেই, এটার জন্য গণভোটও লাগবে না। আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন, আটকে দেন, 100 জন লোককে ধরেন, তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন, বিচার, সংস্কার কোনটা দরকার? আপনি 100 জন লোকের মধ্যে থেকে যেইটা আপনার পছন্দ হয়, আপনি খুব সিম্পলি দল মতের ঊর্ধ্বে উঠে ওই 100 জন লোককে জিজ্ঞেস করেন। ওই 100 জন লোকের অন্তত 70 জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের চেয়ে বিচার এবং সংস্কার, এটা যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাহার করব না, যা শাস্তি দেবে এই জাতি আমরা তা মাথা পেতে না। কারণ কি? এটার জন্য কারণ তো আছে ভাই, এটার জন্য তো কারণ আছে। সেই কারণগুলো হচ্ছে আমাদের এই শিক্ষিত জাতি, শিক্ষিত অঞ্চল, শিক্ষিত গোষ্ঠী, তারাই আমরা বক্তৃতা করছি। আমার কথা না শুনলে টিউনও থাকতে পারবেন না, আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না, এলাকা ছাড়তে হবে। আমার কথা না শুনলে আপনি ডিসিগিরি করতে পারবেন না, আমার কথা না শুনলে, আমার লোক না ছাড়লে থানা ভাঙচুর করে ফেলবো, আপনারা কিছুই করতে পারবেন না, কিছু করা যাচ্ছে না। তো আমরা থানা রক্ষা করতে পারি না, সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো, এটা শফিকুল ইসলাম মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে?